ও মাই গড, বাংলা সিনেমার পোস্টার এত ভয়ঙ্কর হতে পারে সেটা ভাবতেই পারিনি। এই দুই হাজার ষোলো সালে শিকারি মুভিতে এমন পোস্টার দেখেছিলাম, আর আজকে আজ চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসটা একদম ভালোবাসায় ভরিয়ে দিল। ভয়ঙ্কর লুকে পর্দায় আসবে shakib khan. দার্দের ফার্স্ট লুক পোস্টার ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। সত্যি কথা বলতে ফেসবুকে এখন ট্রেন্ডিং এ দরদের ফার্স্ট লুক পোস্টার। দরদ এবার কাঁপাবে বড় পর্দা। কখন রিলিজ হবে এখনো অফিসিয়ালি জানানো হয়নি, তবে যখনই আসুক না কেন ফাটাবে, জাস্ট কাঁপাবে। দরদের ফার্স্ট লুক পোস্টার জাস্ট কাঁপাবে। বাংলায় এমন পোস্টার হতে পারে সেটা আগে হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। একদম পোস্টারটিতে মেগাস্টার shakib khan কে ভয়ঙ্কর রূপে আনা হয়েছে। পোস্টারে shakib khan কে দেখা যাচ্ছে কাউকে হয়তো সে খুন করেছে, মার্ডার করার পর তার ভয়ঙ্কর চাউনিতে সে দাঁড়িয়ে আছে, চোখ বড় বড় করে, চোখ চোখে মুখে যে ছাপ দেখা যাচ্ছে হয়তো কাউকে সে মেরে তার মনের মধ্যে থাকা রাগ চোখ দিয়ে বের করেছে। তার হাতে হাত মুখ সব জায়গাতে রক্তর ছাপ, রক্ত ভরা। দরদের এই ফার্স্ট লুক পোস্টারটিকে আমি দশে একশো দিব। আপনারা কত দিতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bye bye. এমন আরো ইন্টারেস্টিং আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।